আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নাস্তা বানাতে চলে আসছি। এখন বাজে সকাল 9টা। তো আজকে নাস্তা বানানো দিয়ে ভিডিওটা শুরু করলাম। রুটি বানাচ্ছি। রুটি খেতে হয় আমাদের, কারণ আমরা হচ্ছি ডায়াবেটিসের রোগী, তাই আমাদের রুটি খেতে হয়। রুটি খেলে আমাদের শরীরটা অবশ্য ভালো থাকে, সারাদিন আর ক্ষুধার ভাব হয় না। আর যদি অন্য কিছু খাই তাহলে না মাঝখানে আবার ক্ষুধা লেগে যায়, তার জন্য রুটি খাওয়া হয়। তো আর মাঝে মধ্যে বানানো বাদ দিই, এখন গরমের জন্য বানাইতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তো এখন আমি রুটি বানানো শুরু করে দিছি। তো এই যে বানিয়ে নিয়ে একটা ভাজতেছি, ভাজা শুরু করে ভাজতেছি, মানে তাওয়ার মধ্যে দিয়ে দিছি। তো প্রত্যেকটা রুটি কিন্তু ফুলতে চায় না বন্ধুরা। দেখুন একটা রুটি আর কি আজকে ফুলছে। ফুললে কিন্তু খুব আনন্দ লাগে, ভালো লাগে রুটি ফুললে। রুটি যদি না ফুলে তো মনটাই খারাপ হয়ে যায়। তা আজকে খুব ভালো লাগতেছে, রুটিটা ফুলছে। তো যাই হোক বন্ধুরা, সকালে নাস্তা টাস্তা খাওয়া শেষ করে অনেক সময় আর কি বসেছিলাম। তারপরে তো আমাদের বাসায় গ্যাস থাকে না, তো ওই জন্য আর কোনো কাজকর্ম করা হয় না। তো অনেক সময় আর কি বসেই থাকি, কোনো কাজ হয় না। তো এখন বাজে কয়টা? 3টা 4টার মতো বাজে। 3টার দিকে গ্যাসটা বাড়ে, তখন আর কি রান্না করতে আসি। তো এর মধ্যে যে সবজি টবজি সব কেটে নিছি, সবজি রান্না করব। এখানে 3 পদের সবজি আছে, পটল, চিচিঙ্গা, আলু, ঢেঁড়স, ভেন্ডি, এই 4 পদের সবজি দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করব। আর ওইখানে সরিষা দেখলেন, সরিষা দিয়ে ইলিশ, সরিষা ইলিশ রান্না করব। এ হচ্ছে আজকে দুপুরে রান্না, কারণ বেলা চলে যায় তখন আর বেশি রান্না কোনো কিছু করতে পারি না, এই দুইটা আইটেমই করব। তো এখানে আমি নিরামিষ রান্না করার জন্য হাঁড়ি বসাই দিছি। সবজি নিরামিষ, ডাল ছাড়া, ডাল দিব না, ডাল দিলে ভালো হয়, তো আজকে ডাল দিব না, ডাল ছাড়াই রান্না করব সবজি। তো এখানে আমি পেঁয়াজ রসুন, পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দিছি। আদা রসুনটা কষিয়ে নিচ্ছি, একটা তেজপাতা দিছি। তো এখন আদা রসুনটা কষিয়ে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া হাফ চামচ, আর ধনিয়ার গুঁড়া হাফ চামচের কম, হলুদের গুঁড়া 1 চামচ, 1 চামচের একটু বেশি দিছি। এই যে 1 চামচের একটু বেশি দিলাম হলুদের গুঁড়া, কালারটা সুন্দর আসার জন্য। তো পানি দিয়ে দিলাম, মশলা সব দেওয়া শেষ। পানি দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
এরপর লবণ দিব স্বাদ মতো। লবণ না দিলে তো আর তরকারি টেস্ট হবে না, যত যাই দিই তো লবণ না দিলে হবে না। লবণ হচ্ছে সবচেয়ে মেন উপকরণ। তো এই যে সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিছি। তো বন্ধুরা, মশলা কষিয়ে সবজি দিয়ে দিছি। সবজিটা এই যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিব। এই সবজি রান্নাটা কিন্তু বেশ মজা লাগে। আমার কাছে আবার সবজি খেতে খুবই ভালো লাগে। যে কোনো সবজি বলেন, সবজি আমার কাছে খুব প্রিয়। এই জন্য আজকে সব কিছু দিয়ে একটা সবজি রান্না করলাম। আর ভেন্ডিটা পরে দিলাম, সব সবজি কষিয়ে ভেন্ডিটা পরে দিলাম, কারণ ভেন্ডি কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি যে ভেন্ডিটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর পানি দিয়ে দিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিওগুলো পুরো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন না, জানাবেন। পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তো এখানে আমার সবজি কষানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি অল্প করে দিব, কারণ এটা মাখা মাখা হবে তো বেশি ঝোল হবে না। তো এই যে সব পানি দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালোভাবে এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে তরকারিটা রান্না করে নিব। আর একটু পানি দিলাম বন্ধুরা। তো এই তো কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে দেখলাম বলক এসে গেছে। দেখুন এখনো কিন্তু তরকারিটা হয় নাই, নিরামিষ সবজি তরকারি আরো হবে। দিয়ে দিব এখন একটু জিরার গুঁড়া। তো বন্ধুরা সবজিটা আমি নামিয়ে রাখছি, নামিয়ে রেখে এখন এই যে সরিষা দিয়ে যে ইলিশটা রান্না করব তার জন্য এই যে কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। সরিষা ইলিশ রান্না করব আজকে। এই রান্নাটা কিন্তু অনেক মজার হয়, সরিষা ইলিশের এই রান্নাটা খুবই পছন্দ করে, মানে সোহাগের আব্বু ইলিশ মাছ আনলে এই রান্নাটা করতে বলে।
তো সামান্য একটু আদা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর। আদা রসুন না দিলেও চলে, কারণ ইলিশ মাছ তো আর সরিষা, সেই জন্য আমি একটু আদা রসুন বাটা দিলাম। আদা রসুনটা কষিয়ে এখন মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের কম ধনিয়ার গুঁড়া, পানি দিয়ে দিলাম। মশলা দেওয়া শেষ, এখন কষিয়ে নিব। তো এই যে বন্ধুরা দেখুন, মশলাটা কষিয়ে নিচ্ছি। লবণ দেই নাই, লবণ দিব, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিছি। এরপর দিয়ে দিব এর মধ্যে সরিষা বাটা। সরিষা আর কি ব্লেন্ডার করে নিছি, সে ব্লেন্ডার করা সরিষাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে গুলিয়ে দিছি। তো এই যে সরিষা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর সরিষাটা দিয়ে বেশি কষানো দরকার নাই, কারণ তিতা হয়ে যাবে, বেশি কষালে তিতা হয়ে যায় সরিষা, তো বেশি কষাবো না। এই যে বাটিটা দিয়ে পানি দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে এর মধ্যে মাছ দিয়ে দিব। এই রেসিপিটা কিন্তু সবারই পছন্দ, অনেক পছন্দ সবার। এই যে বন্ধুরা দেখুন, সরিষাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে, বেশি কষাই নাই, অল্প একটু কষাইছি। আর কষানোর পর মাছ দিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ছোট ইলিশ তো এটা, আর ছোট হলেও কিন্তু খেতে অনেক মজা, ভীষণ মজার এই ইলিশটা। আর সরিষা দিয়ে রান্না করলে তো আরও বেশি মজা হয়। তো এই যে আমি মাছটা দিয়ে দিলাম সরিষার সাথে, এখন নেড়ে চেড়ে একটু হালকা নেড়ে চেড়ে আর একটু পানি দিব। পানি দিয়ে তারপর এটাকে রান্না করে নিব। তো এই যে বন্ধুরা আমি এখন পানি দিয়ে দিচ্ছি, দেখুন।
পানিটা আমার একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো। তো যাই হোক, এটাকে রান্না করে একটু শুকিয়ে নিব। তো এই যে এখন আমি নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে মাছটাকে, সরিষা ইলিশটাকে রান্না করে নিব। সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। তো এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম। কিছুক্ষণ পর দেখুন বলক এসে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এরপর ঢেকে দিয়ে একদম একটু মাখা মাখা করে রান্না করব। এতটা পাতলা রাখবো না, ইলিশ মাছ কিন্তু মাখা মাখা, সরিষা ইলিশ কিন্তু মাখা মাখা বেশি ভালো লাগে। আর দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। তো এই যে বন্ধুরা, আমার সরিষা ইলিশ রান্না হয়ে গেছে। দেখুন কতটা আর কি মাখা মাখা করে নিছি, অনেক সুন্দর হয়েছে দেখতে। তো এখন আমি চুলাটা অফ করে দিব, আমার রান্না শেষ। আজকে রান্না করলাম সবজির একটা নিরামিষ তরকারি আর সরিষা দিয়ে ইলিশ রান্না, ইলিশ মাছ রান্না। সুস্বাদু, মজাদার, সবার পছন্দের একটা তরকারি সরিষা ইলিশ। সোহাগের আব্বু তো অনেক পছন্দ করে। আর এখন হচ্ছে দেখুন বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরে আজান দিয়ে দিবে। এই মাত্র রান্না শেষ করলাম। এটা আমার বাসার পূর্ব দিকে, মানে রান্নাঘরের পূর্ব দিকে জানালা দিয়ে দেখা যায়। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশ মেঘলা মেঘলা, আর ওই যে সূর্যের একটা আভা আর কি পড়ছে পূর্ব দিকে। সুন্দর লাগতেছে দেখতে। শরৎকালে এই মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে শরৎকালের বিকালবেলা, খুবই সুন্দর। তো বন্ধুরা, এই যে খেতে বসে গেছি, সোহাগের আব্বু ওই পাশে বসছে, আমি এখানে বসছি। তো এই যে সরিষা ইলিশ দিয়ে খাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সরিষা ইলিশটা কিন্তু অনেক মজার হয়েছে খেতে। বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি, অনেক মজার হয়েছে, দেখতেই পাচ্ছেন। ছোট ইলিশ হলে কি হবে, খেতে কিন্তু অনেক মজার, ভীষণ মজার। তো এই যে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।